আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে তার মানে জরুরি একটা কথা বলার জন্য আসলাম। তো প্রিয় দর্শক, আমাকে কয়টা দিন ধরে আপনারা দেখতেছেন যে আমাকে নিয়মিত ভিডিও হয় না, আর ভিডিও আমাকে মেন টপিক হলো রান্না বান্নার ভিডিও, আমরা করে থাকি অন্য ভিডিও। তো কে নিয়ে আপনারা হয়তো রান্না বান্নার ভিডিও পাইতেছেন না, তো আজকে আপনার ভাবি কব। তো কি হয়েছে কম?
তা আপনারা দোয়া করবেন, আমার একদম অসুস্থ, জ্বর সর্দি ভালো লাগতেছে না, তাও ভিডিও করার আগে সেই হিসেবে আইলাম।
তো প্রিয় দর্শক, আপনার ভাবি গেছাল ওগো বাড়তে, তো সেই ভিডিও আপনারা দেখছেন। তো ওগো বাড়তে থেকে জ্বর সর্দি কাশ নিয়ে এসেছে। তো আহার পরে থেকে ধরেন যে রান্না বান্নার ভিডিও করা ধরেন যে দুই তিন ঘন্টার দরকার, তো রান্না বান্নার ভিডিও করা হারতেছে না। তো ওই জন্য আপনাকে বললাম যে আপডেট দিয়ে দিই, কালকে তো আমরা ভিডিও করি নাই, তো আপনার ভাবি অসুস্থ দেখে কালকে আপনারা ভিডিও করে নিই, আর কি কমু। আর নইলে আমাকে এমন একটা দিন নাই যে আমরা ভিডিও করি না আর আপনাকে দেখাই না। তো প্রিয় দর্শক, মানুষের ধরেন যে সবসময় তো আপনার শরীর ঠিক থাকে না, ধরুন যে অসুস্থ বেঁকেই হয়, হয়তো আপনারাও দু একদিন হয়েছেন অসুস্থ, তো আমি তো ভালোই আছি। তো আমার আপনার ভাবির মানে কয়েকদিন আগে হয়েছিল, এখন তো আপনার ভাবির হয়েছে আপনার এই জ্বর সর্দি কাশ, তো আমার কয়েকদিন আগে হয়েছিল, তো আপনারাও দেখছেন, আপনাকে বলছি। তো আপনার ভাবির ছাড়া কোনো মতে তো রান্না বান্নার ভিডিও করাতেছি না। তো আমাকেও ওইভাবে ধরেন যে অন্য মানুষও নাই যে হয়তো কে রাইনা মানে ভিডিও করে আপনাকে দেখামো, আর নাই কেউ। তো যা কিছু করে আবেদাই করে। তো আবেদা আপনার দুই দিন ধরে খুবই অসুস্থ, তো আমাকে ভিডিও আইতেছে না। তো সবাই একটু মাফ করবেন যেন আমরা গো রান্না বান্নার ভিডিও আইবো আর কি, দু একদিন পরে থেকে আইবো, মানে কালকে থেকে আসে নাকি, যদি আপনার ভাবে সুস্থ হয়ে যায় তাহলে কালকে থেকে আইবো। তো আমাদের ব্লগ একটা চ্যানেল আছে, ব্লগ চ্যানেলে আমরা ভিডিও আপলোড করি নাই, তো আপনার ভাবে অসুস্থ দেখে ওই জন্যই, বুঝছেন কি? তো প্রিয় দর্শক, আপনার বাবের মুখ থেকে শুনুন, কোথায় থেকে জ্বর নিয়ে এসে, আঙ্গন থেকে আনছে না অগন থেকে আনছে, কোন থেকে আনছে,
আঙ্গবের থেকে
কি খাইছে অন থেকে?
আঙ্গবের তার মানে কিছু খাই নাই, কোনো মটর পানি দিয়ে ডুব দিছি, আবার এনকার নদীর পানি দিয়ে ডুব দেয়, এই জন্য জ্বর সর্দি ধরছে আর কি।
গেছা লগে বাড়তে যাওয়ার পরে অন দিছে মানে মোটর ফ্যান দেখাও, আবার এনে দিচ্ছে আপনার নদীর পানি দেখাও, আবার কলে পানি দাও কি দিয়ে একদিন দিচ্ছে, দেওয়ার পরে হ্যাঁ আবার মানে আইলে যাইলে করে গা দেওয়ার পরে ওই যে সর সর্দি কাশ
বরফ খাইছি, আর আর মামা বরফ কিনে দিছে, খাই। আর
উল্টা পুল্টাও খাইছে, দেখছেন কি? উল্টা পুল্টাও খাইয়ে কয় আমি বরফ খাইছি, অমুক খাইছি তমুক খাইছি। তার মানে গরম, প্রচন্ড গরম পড়ছে, আবার বৃষ্টি পরে আবার উল্টা পুল্টা করে গাও দিচ্ছে। এমবুর থেকে মানে অগনকার পানির মিল নাই, আঙ্গনকার পানির সিস্টেম আলাদা, অগনকার পানির সিস্টেম আলাদা, বুঝছেন কি? ওই পানি বদলিয়েছে আর মানে ই হয়েছে, কিন্তু ময়নারও একটু একটু
ময়নার খালি জ্বর সর্দি ওর নানি কবে হয়েছে আর ময়নার এনে কিন্তু সর্দি হারে নাই।
এনে হারলো না।
তো আপনি ভাবির ওষুধ এনে দিচ্ছে, ওষুধ খাইতেছে, কিন্তু এখন তো আরাম পায় নাই। তো ওর গলার আওয়াজ দেখতেছেন কি বা, আপনারা তো দেখে বুঝতেছেন গলার আওয়াজ খুব খারাপ, দেখছেন কি? তো প্রিয় দর্শক, আর একটা কথা আপনাকে বলে দেই, তো ভারতের হাতে তো পাকিস্তানের হাতে যুদ্ধ ছোটো বড় আপনার হয়ে থাকে। তো সেই হিসাবে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, তো হয়তো বাংলাদেশের বাইরে অনেকে খারাপ পাইছেন যে ভাই আপনি এই কথাটা বললেন, তো আমার এটা বলা উচিত নাই। যদি হয়তো সেই ভিডিওটা কেউ দেখছেন দেখছেন, আর যদি না দেখছেন তাহলে তো কোনো দরকারই নেই, মানে কোয়ার কোনো দরকারই নেই। তো এখন যে দেশে থাকি সেই দেশের প্রতি ধরুন মহব্বত বেকারই আছে। এখন ধরুন যে আমি তো ফার্স্টে একটা ভিডিও ভিডিওতে কইছিলাম যে সব দেশ মিলা থাকাটাই উচিত, তো ওইরকম করে মিলা থাকার কথা কইছি দেখে একজনে আবার কমেন্ট করে কয় যে কয় এই কথা তো তিনশো বছর আগের মানে পুলিশের কথা, তার মানে তিনশো বছর আগে তো হয়তো আপনার ভারত পাকিস্তান সব কিছু একটাই আসাল, তো কি জানো পুলিশ ওই কথাটা কইছিল আর কি। তার মানে মানুষের সামনে মেয়ে জানতো না, পাঁচ মেয়ে জানতো না, বুঝছেন কি? তো কইলাম তাহলে তো আমি তো তাহলে এক নাম্বার ভারতীয় মানুষ, ধরেন যে আমাকে বাপ দাদা বাপ চাচা সব কিছু ভারতের মানুষই, হ্যাঁ। কিন্তু ধরেন যে এখন ভারত পাকিস্তানে যুদ্ধ লাগছে, এখন কি আমি কি এই পাকিস্তানে মুহি টানলে কি আমার কাম হবো, কেউ কি ই হবো কি, মানে মানুষের কাম হবো কি? তো ওই জন্য আমি কইছি না পাকিস্তানে মুহি টানুম কে, যে দেশে থাকি সেই দেশের মহব্বত আছে, বেকারি আছে। আপনারা বাংলাদেশে থাকেন, আপনাকে তো বাংলাদেশের প্রতি মহব্বত আছেই, বুঝছেন কি? তো এখন এই দেশ চাহে আপনার হিন্দু হোক, চাহে সরকার হিন্দু হোক, এখন ধরেন যে আমাকে যেটা কর্তব্য ওটা আমাকে এখন মানে নিজের দেশের প্রতি মানে মানে ভালোবাসা থাকাই লাগবো, না থাকলে তার দেশ চলবো না। তো সেই হিসাবে আমি কইছি যে হয়তো পাকিস্তান বাংলাদেশ এর না ধরেন যে যদি বেশি ভারতের হাতে যুদ্ধ লাগে তাহলে কিন্তু আপনার এই যে হয়তো ভারতের হাতে পারবো না, বা বাংলাদেশ কিন্তু ভারতের হাতে পারবো না। আর আমরা হয়তো ভারতের মানুষ গুনাই কিন্তু আপনার এই যে ভারতের আপনার প্রশাসন তারপরে আর্মি সিআরপি দিয়ে কিন্তু বাংলাদেশ শাসন করে দিছি। তো এই কথাটা হয়তো আপনাকে কইছি দেখে আপনাকে গায়ে লাগছে, তো সেটার জন্য আজকে ধরুন যে সবাই একটু মাফ করবেন। ধরুন যে ওই ধরনের ভিডিও আমার বানানো উচিত হয় নাই, কিন্তু আমি আসলে মানে পলিটিক্স নিয়ে ভিডিও বানাই না, কিন্তু কীভাবে করে মনে একটা ই নাগলো হিট নাগলো যে বানিয়ে দিই। এখন ধরুন যে মানুষ মাত্রই ভুল, ধরুন যে আমার চ্যানেল তার ওই ধরনের না যে পলিটিক্স সিস্টেম নিয়ে হয়তো রাজনীতিক নিয়ে আমি ভিডিও করি তা না। ধরুন যে আমার যে ভিডিও থাকে একদম নর্মাল ভিডিও, ঘরোয়া, যে বাড়ির কীভাবে রান্না বান্না করা হয়, কীভাবে খাওয়ানো হয় ওটাই আর কি, বুঝছেন কি? তো প্রিয় দর্শক, আমি আর রাজনীতি নিয়ে ভিডিও করুম না, তো সবাই একটু মাফ করবেন যদি ওই ভিডিও বানাই বানাইছি বানাইছি আর কি, সবাই মাফ করবেন। আর ভিডিও সবাই একটু দেখবেন, হাত জোর করে করতেছি, সবাই একটু ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আপনাকে দোয়া এবং ভালোবাসায় আমাদের চ্যানেলে কালকে ষোলো হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে ইনশাল্লাহ। তো আপনারা যদি ভালো নাই বাসতেন তাহলে তো ষোলো হাজার সাবস্ক্রাইবার আমার হইতো না। আপনারা ভালোবাসেন দিকেই তো আমার ষোলো হাজার সাবস্ক্রাইবার আজকে আমি কমপ্লিট করছি আর কি। তো আপনাকে প্রতি অনেক কৃতজ্ঞতা রইল এবং ভালোবাসা রইল। আর এইভাবে হয়তো দোয়া করে মানে ভালোবাসা দিয়ে যাবেন, দোয়া করে যাবেন, আরও যদি না এগিয়ে যে হেরি আর ভবিষ্যতে ধরেন যে আমার অনেক আশা আছে, সব আশা যেন পূর্ণ করা হারি। আর আপনাকে নিয়েও ধরেন যে আমার একটা বড় একটা আশা আছে, যদি আমার যেদিনকে এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হবে সেদিনকে আমি একটা বড় একটা মানে বাড়িতে একটা আয়োজন করুম আর কি, যে আপনাকে দাওয়াত করুম আর কি, যে আপনারা আইবেন, আই আমার বাড়িঘর দেখবেন আসলে আমি কি ধরনের মানুষ না কোন ধরনের থাকি না থাকি সব কিছুই আপনাকে বিস্তারিত আর কি দেখারবেন আর কি। তো বন্ধুরা আজকে অনেক কথাই বললাম, তো যদি ভুল হয় সবাই মাফ করবেন, আর মানুষ মাত্রই ভুল হয়ে থাকে আপনারাও জানেন। তো আপনি ভাবি অসুস্থতার জন্যই তো আমরা যে ভিডিও তো ভালো করে করা পাইছি না, আর ধরেন যে ওরকম ধরনের মানুষও নাই, আপনারা তো জানেন সব কিছু, আর কি কম না কে বেদা।
ও
তো প্রিয় দর্শক আর একটা কথা আপনাকে বলে দিই, তো এই ভিডিওতে আপনারা কয়েকদিন আগে দেখছেন যে ছয় তারিখে নাকি ছয় তারিখে না ছয় তারিখে আমরা যে ইয়ের ভিডিও করলাম না,
ছয় তারিখ বন্ধ আছে না,
ছয় তারিখ না কয় তারিখে দিন করলাম এই যে ইলেকশনের ক্যাম্পাসের ভিডিও, ও তো পাঁচ তারিখে না ছয় তারিখে মনে একটা মনে নাই, পাঁচ তারিখে না কয় তারিখে যেন আমরা ইলেকশনের মানে মেম্বার চেয়ারম্যানের মানে ইলেকশনের আপনার এই যে ভিডিও করছিলাম, তো সেই ভিডিওতে আপনারা মেলামেশি দেখছেন, সাপোর্ট করছেন।
পাঁচ তারিখ, পাঁচ তারিখ, পাঁচ তারিখে, ছয় তারিখে আমি গেলাম না বেড়াতে।
তো ওই ভিডিওতে আমি বলছিলাম যে আমাদের পঞ্চায়েত নির্বাচন হইতেছে আর মেম্বার চেয়ারম্যানের নির্বাচন আর কি। তো সেই সেই ভিডিওতে আপনারা ভালো কমেন্ট করছেন সবাই। আর আমাকে গতকাল আমাদের এখানেতে সেই বোর্ডের মানে রেজাল্ট দিছে আর কি। তো ওই বোর্ডটা যদি না হইতো, হ্যাঁ আপনার ভাবি বাড়িতে হতো না, অসুখ হইতো না, কিছু হইতো না, আগে আগের না গেলে ভিডিও নিয়মিত আমরা করে দেখাতাম, কোনো অসুবিধা হইতো না। তো এই বোর্ডের রেজাল্ট আপনার গতকাল দিছে, তো ভালোই রেজাল্ট। ধরেন যে আমাকে ওখানে চারটা মেম্বারে হয়তো এই ষোলোশো মানে সতেরোশো মানে বোর্ডার বোর্ড ষোলোশো না কত পনেরোশো বোর্ড আর কি, আর সব কিছু আপনার বাদ দিয়ে আপনার তেরোশো না সাড়ে বারোশো বোর্ড আপনার এই যে পুল হয়েছে আর কি, মানুষের দিচ্ছে আর কি। তো এখান থেকে আপনার একটা মেম্বার হয়েছে আর কি, কালকে রেজাল্ট আসছে আর কি। তো মেম্বার থাকার কথা আসলে আপনার আমাকে ওখানে আবার কি সিস্টেম, মানে নদীর এপার ওপার, মানে গ্রামে একটা কিন্তু নদীর এপার ওপারে নদী ভাগ করছে। তো আমরা ভাবছিলাম যে মেম্বার আঙ্গ পার রাখুম, কিন্তু আমরা হয়তো রাহাই নাই, আঙ্গনে বোর্ড হলো কম আর অগম্বর হলো বোর্ড হলো বেশি। তো অগম্বরা মেম্বার গেছে আবার পাঁচ বছরের জন্য তো অম্বর মেম্বার গেছে। গান কি বা হয়, যদি কোনো হয়তো ই হয় তো আপনাকে সব কিছু জানাই দেবো, তো আপনারা দিশা বুঝবেন আর কি। তো অনেক কথাই বললাম, রাজনীতির কথা কমু না, তাও আপনার কই হেলাইলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। তো আজকে আমাদের কি তো আপনি ভাবে কী বা রান্না করে আমিও জানি না। তো আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আমার নাকি সবাই দোয়া করবেন হারাহারি।
ময়না কিছু কইবে মা? নানি বাড়ি কি খাইলা কই দাও, কও।
নানি বাড়ি কি খাইছা কবা না হাসা কথা?
গরু গোস খেয়েছি আর কি খেয়েছি গো।
গরু গাছ খাইছে কব। তো বাই বাই, আসসালামু আলাইকুম। তো পরবর্তী নেক্সট ভিডিওর জন্য আপনারা সবাই অপেক্ষা করেন। আর চ্যানেলে আপনারা যারা হয়তো নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম।